রাতের আকাশে তারার দেখা নেই, কিন্তু সিঙ্গাপুর শহর নিজেই যেন এক নক্ষত্রপুঞ্জ। ছোট্ট দেশের বুকে এত আলো, এত রং, এত প্রাণ। মীরা প্রথমবার সিঙ্গাপুরে এসেই মুগ্ধ হয়ে গেল। চাঙ্গি এয়ারপোর্টে নেমে চোখে পড়ল বিশাল ঝর্ণা, মাঝখানে গাছগাছালি, এ যেন কোন রূপকথার জঙ্গল। সন্ধ্যায় সে চলে গেল মারিনা বে স্যান্ডসের ছাদে। ওপরে উঠে দেখল নিচে আলোর নদী, আর দূরে সুপারট্রি গ্রোভের গাছগুলো যেন নীল, বেগুনি আলোয় গান গাইছে। সে দাঁড়িয়ে রইল, নীরব, কিন্তু ভেতরে এক গর্জন, সৌন্দর্যের গর্জন। পরদিন সে গিয়েছিল গার্ডেন্স বাই the বেতে। বিশাল গ্লাস ডোমের ভেতরে হিমালয়ের ঠান্ডা, সাদা মেঘের মতো কুয়াশা, আর চারপাশে অজস্র ফুল। এত কিছু এত ছোট জায়গায় কিভাবে সম্ভব? মীরা ভাবল। সিঙ্গাপুর তাকে শিখিয়েছিল, সৌন্দর্য শুধু প্রকৃতিতে নয়, মানুষের পরিকল্পনা, যত্ন আর ভালোবাসাতেও থাকে। শহরটাকে সে বিদায় জানালো একরাশ আলো আর মনে গাঁথা স্মৃতির মালা নিয়ে। বাংলাদেশ থেকে সিঙ্গাপুর ভিসা পাওয়ার জন্য আপনাকে নির্দিষ্ট কিছু কাগজপত্র জমা দিতে হবে এবং একটি নির্দিষ্ট প্রক্রিয়া অনুসরণ করতে হবে। পর্যটন, ট্যুরিস্ট বা ভিজিট ভিসার জন্য প্রয়োজনীয় তথ্য দেওয়া হলো। যে কাগজপত্রগুলো জমা দিতে হবে। ১. পাসপোর্ট কমপক্ষে ৬ মাসের মেয়াদ থাকতে হবে। পুরানো পাসপোর্ট থাকলে সেটিও যুক্ত করুন। ২. ভিসা আবেদন ফর্ম, ফর্ম 14A ইংরেজিতে পূরণ করতে হবে এবং সই করতে হবে। ৩. পাসপোর্ট সাইজ ছবি, ২ কপি, সাম্প্রতিক, সাদা ব্যাকগ্রাউন্ডে, ম্যাট, সেমি ম্যাট পেপারে তোলা। ৪. ভ্রমণের পরিকল্পনা, এয়ার টিকিটের বুকিং যদি থাকে, হোটেল বুকিং বা থাকার প্রমাণপত্র। ৫. জন্ম নিবন্ধন বা জাতীয় পরিচয়পত্রের কপি। ৬. পেশাগত পরিচয়পত্র যদি থাকে। চাকরিজীবীদের ক্ষেত্রে অফিসের নিযুক্তিপত্র, অনাপত্তিপত্র, এনওসি। ব্যবসায়ীদের জন্য ট্রেড লাইসেন্স কপি। ছাত্রদের জন্য শিক্ষা প্রতিষ্ঠানের সনদ। ৭. ব্যাংক স্টেটমেন্ট, সাম্প্রতিক ৬ মাসের। পর্যাপ্ত অর্থ আছে তা দেখাতে হবে। ৮. স্পন্সর লেটার, যদি কেউ সিঙ্গাপুরে ইনভাইট করে। স্পন্সর ব্যক্তি যদি সিঙ্গাপুর নাগরিক, স্থায়ী বাসিন্দা হন তবে তাদের কপি এবং ইনভাইটেশন লেটার।
ভিসা আবেদন প্রক্রিয়া। ১. সিঙ্গাপুর ভিসা আবেদন সরাসরি জমা দেওয়া যায় না, একজন অনুমোদিত ভিসা এজেন্টের, অথরাইজড ভিসা এজেন্ট, মাধ্যমে করতে হবে। ২. ঢাকায় অনুমোদিত ভিসা এজেন্ট যেমন VFS Global, Galaxy Travel International, Trade Wind Tours এবং ট্রাভেলস ইত্যাদি। ৩. ভিসা ফি। সিঙ্গাপুর সরকারি ফি প্রায় 30 SGD, প্রায় ২,৮০০ টাকা। এজেন্ট সার্ভিস চার্জ আলাদা। ৪. প্রসেসিং টাইম সাধারণত ৩ থেকে ৭ কার্যদিবস লাগে।